আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী সুধীবৃন্দ, আপনাকে অল গ্রামার ইউনিভার্সিটিতে সাদর সম্ভাষণ। অল গ্রামার ইউনিভার্সিটির পক্ষ থেকে সহজ পদ্ধতিতে Question Tags শিখুন এই পর্দা নিয়ে অলরেডি আমি তিনটা ভিডিও দিয়েছি অনন্যভাবে, এবং এইগুলোর মাধ্যমে আপনি ট্যাগ কোশ্চেন নিজেই ঘরে বসে জানবেন কারো সাহায্য ছাড়া এবং অনন্যভাবে শিখবেন এবং ট্যাগ কোশ্চেন নিয়ে আর আপনার কোনো সমস্যা হবে না। সেইভাবে আপনাকে ভিডিওতে হাতে কলমে সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছি। তাহলে এই পরপর তিনটি পার্ট দেখুন এবং অসাধারণ জ্ঞান অর্জন করুন। আজ আমি আলোচনা করব পার্ট চার, তার মানে মেথড থ্রি, অর্থাৎ ইউজ অফ Imperative Sentence. এই Imperative Sentence এর ক্ষেত্রে ট্যাগ কোশ্চেন কীভাবে ব্যবহার করবেন তার অনন্য নিয়ম জানবেন। দেখুন, Imperative Sentence, Imperative সেন্টেন্সের অক্সিলারি ভার্ব অর্থাৎ দুইটি ব্যবহার হবে সর্বদা, একটা হবে শ্যাল আর একটা হবে উইল। এই ক্ষেত্রে আপনাকে এই চারটি পদ্ধতি আমি দিয়েছি Imperative Sentence এর ক্ষেত্রে, এইগুলো আপনারা দেখুন, তাহলে এই উদাহরণগুলো সহ আপনি সারা জীবন মনে রাখতে পারবেন। সেই প্রত্যাশা নিয়ে এটা ভালোভাবে খেয়াল করুন। এক নম্বরের নিয়মে বলা হয়েছে কি, দেখুন কোনো রকম ব্যাখ্যার প্রয়োজন নেই। ভার্বটি যদি লেট দ্বারা শুরু হয় তাহলে আপনাকে কি বলতে হবে, শ্যাল অথবা উই বসাতে হবে অথবা শ্যাল অথবা হি। তার মানে এই প্রোনাউন আপনি কিভাবে বসাবেন সেটা আমি এইখানে ব্যাখ্যা অনুসারে এক নাম্বার সুন্দরভাবে হাতে কলমে দেখা দিয়েছি এখনই। দুই নম্বরে বলা হয়েছে দেখুন কোনো রকম ব্যাখ্যার প্রয়োজন নেই, অর্থাৎ ভার্বটি যদি ভি ওয়ান হয় তাহলে আপনি একদম ইজিভাবে বসাবেন কি উইলও বসাবেন, এখানে ব্যাখ্যার কোনো প্রয়োজন নাই। এই সেই নিয়মটা আমি নিচে দেখাচ্ছি। তিন নম্বরে বলা হয়েছে দেখুন কোনো রকম ব্যাখ্যার প্রয়োজন নাই, যদি ভি ওয়ান অর্থাৎ প্রেজেন্ট ফর্ম এরপরে যদি আদার ওয়ার্ড হয় তাহলে আপনাকে একদম ইজিভাবে উইলও বসাতে হবে। কিভাবে, এই দুই নম্বর নিয়মটা নিচেই আমি ইজিভাবে বোঝাচ্ছি। চার নম্বরে দেখুন একই রকম বলা হয়েছে কোনো রকম ব্যাখ্যার প্রয়োজন নেই, অর্থাৎ সেন্টেন্সের শুরুতে যদি ডন্ট কথাটা আসে এরপরে যদি ভি ওয়ান দ্বারা শুরু হয় তাহলে আপনার কোশ্চেনটাকে একদম ইজিভাবে উইলও বসাবেন। চারের তিন নম্বর এখানে কি আমি বিস্তারিত বলছি। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই পার্ট চারের মেথড তিনের Imperative Sentence এর মৌলিক যে চারটি কথা আমি এখানে লিখছি এবং এর যে অক্সিলারি ভার্বের প্রোনাউন ব্যবহার হয় তার সংক্ষিপ্ত এবং অনন্যভাবে এইবার আপনারা এই অংশে লক্ষ্য করুন। তাহলে দেখুন প্রথমে বলা হয়েছে Imperative Sentence যদি লেট দ্বারা গঠিত হয় তাহলে সর্বদা শ্যাল বসবে এবং শ্যাল এর পর লেট এর পরে অবজেক্ট অনুসারে শ্যাল এর প্রোনাউন বসবে। এর মানে হচ্ছে কি, তাহলে দেখুন এই একে বলা হয়েছে যে লেট দ্বারা সেন্টেন্স হয় আপনার এই উইল বসবে এবং উইল বসবে এবং এরপরে যে প্রোনাউন আসে সেই নিয়মটা এই বেদ লক্ষ্য করুন। তাহলে দেখুন এখানে দেখুন সেন্টেন্সের শুরুতে লেট আছে, এই জন্য আপনি এখানে শ্যাল দিবেন, এরপরে কি আছে অবজেক্ট আস আছে, এর প্রোনাউন হিসেবে সাবজেক্ট we হবে। এখানে লেট আছে, এখানে প্রথম শ্যাল দেন, এরপরে অবজেক্ট হিম আছে, এর প্রোনাউন হিসেবে হি হবে। প্রথমে লেট আছে এই কারণে শ্যাল বসবে, এরপরে হার আছে, এর প্রোনাউন হিসেবে শি হবে। তাহলে এটা ইজিভাবে বুঝলেন। এক নম্বরের নিয়মে শুধু আপনার এই শ্যাল কথা বা বসবে, বাকি ক্ষেত্রে সব সময় আপনাকে এই উইল বসাতে হবে। কি জন্য এটা খেয়াল করুন। এক নাম্বার রুলসে আপনার এই লেট কথাটা আসলে আপনারা সব সময় কি বসাবেন, শ্যাল বসাবেন, আর এরপরে প্রোনাউন বসাবেন, এই অবজেক্ট অনুসারে প্রোনাউন বসাবেন। এবার Imperative Sentence এর আর একটা গঠন দেখুন, এখানে রাইট এরপরে ওয়ান লিখছে। ওয়ান বলতে এই যে আপনাকে এই দুই নাম্বার বোঝাইছে, আপনি কোনো কিছু দেখবেন না, যদি সেন্টেন্সটি শুধুমাত্র ভি ওয়ান হয় তাহলে আপনি একবার ইজিভাবে উইলও বসাবেন, আর এই ওয়ান বলতে আমি এই ওয়ানটাকে বুঝাইছি। আর এখানে একটা গুরুত্বপূর্ণ কথা দেখুন আমি লিখে দিচ্ছি, পৃথিবীর সব ভি ওয়ানই পরিপূর্ণ একটা Imperative Sentence. তার মানে এই যে রাইট কথাটা বলা আছে, তার মানে এটা আদেশ দেওয়া আছে, রাইট লিখো, তার মানে এই রাইটটা ভি ওয়ান, তার মানে ভি ওয়ান আছে, তাহলে হান্ড্রেড পার্সেন্ট এটা Imperative Sentence. তার মানে পৃথিবীতে যত ভি ওয়ান ভার্ব আছে প্রতিটা একটা পরিপূর্ণ Imperative Sentence, এটা মনে রাখবেন। তার মানে রাইট যেহেতু আছে, এইটাকে যখন কোশ্চেন ট্যাগ করবেন তখন will you দিতে হবে। দুই নম্বর রুলসে বলা হয়েছে ভি ওয়ানের পর যদি অবজেক্ট থাকে, তার মানে রাইট আ পোয়েম, তাহলে আপনাকে কি দিতে হবে, যেহেতু এই দুই নম্বর রুলসে বলা হয়েছে কি যদি ভি ওয়ান থাকে সেন্টেন্স এরপরে আদার ওয়ার্ড থাকে তাহলে will you বসবে, সেই সূত্র অনুসারে আপনি এখানে will you দেবেন। তিন নম্বর রুলসে আপনার এখানে বলা হয়েছে দেখুন আপনার প্রথম সেন্টেন্সের শুরুতে ডন্ট আসবে, তারপরে ভি ওয়ান দ্বারা সেন্টেন্স শুরু হবে, তখন আপনার will you দিতে হবে। এখানে দেখুন don't write a poem, তাহলে যে ডন্ট দ্বারা সেন্টেন্স শুরু হয়েছে তাহলে আপনাকে কি দিতে হবে, will you দিতে হবে। আর ট্যাগ কোশ্চেন করার সময় সর্বদা অক্সিলারি ভার্ব অথবা বি ভার্ব কন্ট্রাক্টেড ফর্ম বা সংক্ষিপ্ত রূপ হবে। এই কথাটা মূলত কোশ্চেন ট্যাগ করার ক্ষেত্রে আমি পার্ট দুইয়ে অনন্যভাবে দেখাইছি এটা কেন কন্ট্রাক্টেড ফর্ম করতে হয়। তার মানে মেথড ওয়ানে দৃশ্যমান যে ইউনিট বি ভার্বগুলো আপনি দেখবেন, তার মানে এগুলো আপনি সরাসরি এরকম দেখবেন এর নেগেটিভ কন্ট্রাক্টেড ফর্ম বসাতে হয়। এই এই নেগেটিভ কন্ট্রাক্টেড ফর্ম ছাড়া আপনার ট্যাগ করছেন না। পার্ট আপনারা দুই দেখুন এবং তিন দেখুন, তাহলে ট্যাগ করছেন আপনি সবার থেকে সেরা পদ্ধতি দেখবেন, কারো সাহায্য লাগবে না। এই নিয়মগুলো আপনারা একটু দেখুন, তাহলে অনন্যভাবে শিখুন। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রয়োজন হলে আপনারা এই ভিডিওটা আরেকবার দেখুন। আমি যে কথাগুলো বললাম এবং যে কৌশলগুলো দেখালাম, এই কৌশলগুলো আরেকবার দেখলে আপনারা দেখবেন যে আপনার নিজের বুদ্ধিমত্তা প্রয়োগ করে আরো অনেক সুন্দরভাবে বুঝতে পারবেন, সেই প্রত্যাশা নেই। আর যারা সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যারা all grammar university YouTube channel থেকে দেখছেন, দয়া করে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং অল বাটন প্রেস করে রাখুন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, দয়া করে আমাদের এই পেজটি লাইক, ফলো, শেয়ার করে আমাদের সাথেই থাকুন। আপনার উত্তরোত্তর জ্ঞান সমৃদ্ধ হোক সেই প্রত্যাশা নিয়ে শেষ করছি। আপনারা সুস্থ ভালো থাকুন। আল্লাহ হাফেজ।